ঘূর্ণিঝড় রিমালে ক্ষয়ক্ষতির পরিমাণ অপেক্ষাকৃত বেশি। আংশিক ও সম্পূর্ণভাবে বিধ্বস্ত প্রায় দেড় লাখ পরিবারের বসতবাড়ি। সাধারণ মানুষের ক্ষতি পুষিয়ে দিতে কাজ করছে বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থা। সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী মহিবুর রহমান। মোহাম্মদ নুরুন নবীর প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বেসামাল রিমালে ভেঙেছে ছোট বড় অসংখ্য বাঁধ, আর তাতেই প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। স্থলভাগের উনিশ জেলায় ক্ষয়ক্ষতি স্মরণকালের সব রেকর্ড ভেঙেছে। এখন কম বেশি সবাই সচেতন, তাই আশ্রয়কেন্দ্রে গেছে আট লাখ মানুষ। এতে জানমালের নিরাপত্তা ঘটলেও ঘর বাড়ি আর ফসলের মারাত্মক ক্ষতি হয়েছে। ঘূর্ণিঝড় পরবর্তী প্রাথমিক হিসেব বলছে পঁয়ত্রিশ হাজার চারশো ঘরবাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে। আংশিক বিধ্বস্ত এক লাখ চোদ্দ হাজার নয়শো বিরানব্বইটি ঘর। মোট ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার ছিয়ানব্বই জন। তবে ক্ষয়ক্ষতির প্রকৃত সংখ্যা আরও বাড়বে বলে জানিয়েছে প্রতিমন্ত্রী।
সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশত তিরাশিটি ঘরবাড়ি এবং আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শত বিরানব্বইটি ঘরবাড়ি। জিটুপি পদ্ধতিতে আমরা যেহেতু এগুলি দিই, এখানে কোনো নয়সা হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা যেটা দিই সম্পূর্ণভাবে স্বচ্ছতার সাথে যার টাকা তার কাছে আমাদের পৌঁছে যায়।
এরই মধ্যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে দেওয়া হয়েছে ছয় কোটি পঁচাশি লাখ টাকা, নগদ তিন কোটি পঁচাশি লাখ টাকা, পাঁচ হাজার পাঁচশো মেট্রিক টন চাল, পাঁচ হাজার প্যাকেট শুকনো খাবার, শিশু খাদ্য কিনতে এক কোটি পঞ্চাশ লাখ এবং গোখাদ্যের জন্য এক কোটি পঞ্চাশ লাখ টাকা দেওয়া হয়েছে।
এবার যে আমরা বরাদ্দ এই অল্প সময়ের মধ্যে যেটা দিয়েছি, এটা আজকের দিন পর্যন্ত আমাদের তো বরাদ্দর কার্যক্রম অব্যাহত থাকবে। এবং আমরা যে ক্ষতিগ্রস্ত যে সমস্ত হয়েছে, এটা শুধু তো আমাদের মন্ত্রণালয়ে শুধু সীমাবদ্ধ না, আমাদের যেমন এটার মধ্যে রোডসের অংশ আছে, আমার ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হয়েছে, পানি সম্পদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে, বা আমাদের মৎস্য মন্ত্রণালয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে, সমস্ত মন্ত্রণালয়কে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে যার যার মন্ত্রণালয়ের ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা এবং তার এগুলো হিসাবগুলি আনার জন্য। আমরা তো এটা সব মন্ত্রণালয় মিলিয়ে জন্য কাজ করতেছি। এখানে আমার মন্ত্রণালয় কাজ করবে, এখানে মাননীয় প্রধানমন্ত্রী ওইখানে অফিস থেকে ঘর বাড়ি করার খামার বাড়ি আছে, এটা আমরা সমন্বিতভাবে এটা নিয়ে আমরা কাজ করতেছি। এটা
প্রত্যেক মন্ত্রণালয় যার যার অবস্থান থেকে ঘরবাড়ি নির্মাণ সহ অন্যান্য ক্ষতি পুষিয়ে দেবে বলে প্রতিশ্রুতি দেন প্রতিমন্ত্রী।
অনেকেই মারা গেছে যাওয়ার পথে দেওয়াল ধসে বা বিভিন্নভাবে এই দশজনের সুস্পষ্ট তথ্য আমাদের কাছে আছে।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, ঢাকা।
এটার কপি যদি আপনারা আমাদের অফিস থেকে নিতে চান, আপনারা নিতে পারবেন।